ওরা যখন ইসরায়েলের সাথে যুদ্ধ করে যুদ্ধ করে আবার যখন নামাজের টাইম হয়ে যায়, একজন ইমাম সাহেব আর মুক্তাদি পিছনে দাঁড়িয়েছে। ইমাম সাহেব আল্লাহু আকবার পড়েছে, আর উপর থেকে বোমা পড়তেছে, চতুর্দিক থেকে গুলি চলছে, গুলি খেয়ে খেয়ে জীবন চলে যেতেছে। ইমাম নামাজ সারে না, মুক্তাদিও নামাজ সারে না। জোরে বলুন ঠিক কিনা? আগিয়া আইনে লড়াই মে আগার ওয়াক্তে নামাজ, আগিয়া আইনে লড়াই মে আগার ওয়াক্তে নামাজ, সিজদা করকে জমি বুসে কওম হিজাজ। এই পৃথিবীর মুজাহিদ যারা আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য যুদ্ধ করত, জিহাদ করত, ও অবস্থায় যদি নামাজের আজান পড়ে যেত, ওরা দলে দলে ভাগ করে একদল নামাজ পড়তো, আরেক দল পাহাড় আরেক দল পাহারা দিত, আরেক দল যুদ্ধ করত। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি নিজেকে বলেন মুসলমান, আপনি যুদ্ধ করতে যাবেন, জিহাদ করতে যাবেন, আরে আপনি ফজরের নামাজের সাথে যুদ্ধ করতে পারছেন না, জোহরের সাথে যুদ্ধ করতে পারছেন না, আপনি বলছেন আপনার ব্যবসা, আপনি বলছেন আপনার চাকরি, আপনি বলছেন আপনার দোকানদারি, এইভাবে করে করে নামাজকে আপনি জলাঞ্জলি দিয়ে দিচ্ছেন, শেষ করে দিচ্ছেন। আবার বলছেন যে আমি পাক্কা মুসলমান, আমি যুদ্ধ করতে যাব। আরে না, আপনি যুদ্ধ করতে যাবেন তো দূরের কথা, একটা বোমার আওয়াজ শুনলে আপনি যুদ্ধের থেকে পলায়ন করবেন। আল্লাহর কসম, যেই ব্যক্তি নামাজে আসতে পারে না সেই ব্যক্তি কোনোদিন যুদ্ধ জিহাদ করতে পারে না। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজের মূল্যায়ন করতে পারে না, সেই ইসলামের জিহাদের কোনো মূল্যায়ন করবে না, করতে পারে না। এই জন্য নিজের ইমানকে আমলকে ঠিক করার জন্য ইবাদত, দাসত্ব, গোলামি পাঁচ ওয়াক্ত নামাজের বিকল্প নয়। আজ থেকে আপনার যুদ্ধ, আজ থেকে আপনার যুদ্ধ হলো পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে। আপনি নামাজ নিয়ে যুদ্ধ করেন, আপনি নামাজের টাইম টেবিল স্মরণ রাখেন, আপনার আপনার দিল যেন মসজিদের সাথে থাকে, প্রত্যেক ওয়াক্ত নামাজের টাইমের টেনশন যেন আপনার মাথার ভিতরে থাকে। যখন আপনার টেনশন নামাজের জন্য হবে, নামাজের টাইমের জন্য হবে, আল্লাহ পাক এই টেনশনওয়ালা মাথাকে, যেই মাথার মধ্যে ইবাদতের টেনশন আছে, এই মাথাকে আল্লাহ জাহান্নামে দেবে না, দেবে না। আল্লাহর কসম বলে গেলাম, এই মাথা জাহান্নামে জ্বলতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, নামাজ পাঁচ ওয়াক্ত, জোরে বলুন কয় ওয়াক্ত? নাকি এক দুই ওয়াক্ত পড়লে হয়? ফজর জোহর আসর মাগরিব পাওরে শাম, ফজর জোহর আসর মাগরিব পাওরে শাম, হো হুজুরে কলব সে পাসু আদা। নামাজ পাঁচ ওয়াক্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে নামাজ বাদ দেয় নাই, অসুস্থ হয়ে গেছেন তাও তো নামাজ বাদ দেয় নাই। অন্ধ মানুষ, অন্ধ সাহাবী, মসজিদে আসতে পারে না টাইম মতে, কাউকে পাই না। সাহাবী অন্ধ নবীজিকে বলছেন, হুজুর, হুজুরের কাছে বলে নাই যে আমাকে নামাজ থেকে পরিত্রাণ দিয়া দিন, এটা বলে নাই। বলে, হুজুর আমি অন্ধ মানুষ, বিভিন্ন সময় কাউকে সঙ্গী করে নামাজে যাওয়ার মতো পাই না, হুজুর আমাকে জামাতের থেকে রুখসত দেওয়া যায় কিনা, আমি একা একা ঘরের ভিতরে নামাজ পড়ব। আল্লাহ রসুল সৈয়দুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবী, নামাজের আজানের আওয়াজ তোমার মন তোমার ঘরে যায় কিনা তুমি কানে শোনো কিনা? সাহাবী বললেন, অন্ধ সাহাবী বললেন, হা হুজুর, নামাজের আজানের আওয়াজ আমার কানের মধ্যে যায়, ঘরের মধ্যে শুনতে পায়। একামতের আওয়াজ কানের মধ্যে যায় কিনা? হ্যাঁ, কানের মধ্যে একামতের আওয়াজ যায়। নবীজি বলেন, সাহাবী, ঘরের মধ্যে আজান একামতের জবাব দিবে, তবে মসজিদে নবীর পিলারের সাথে ঘরের পিলারের সাথে রশি টানাইয়া রাখবে, যখন নামাজের সময় হবে রশি ধরে ধরে সঙ্গী না পাইলে জামাতে এসে হাজির হয়ে যাবে। নামাজ শুধু নামাজ নামাজ না, জামাত, জামাতের এত গুরুত্ব দেওয়া হয়েছে। আমার মুসলমান ভাইয়েরা, জুলমতে দিল দূর করতে হয় নামাজ, জুলমতে দিল দূর করতে হয় নামাজ, নূর ঈমা দিল মে ভরতি হয় নামাজ, নূর ঈমা দিল মে ভরতি হয় নামাজ। নামাজ এমন এক দৌলত আপনার আমার জন্য। অন্তরে যত খারাপই থাকুক না কেন, হিংসা বিদ্বেষ থাকুক না কেন, সুন্দর করে ভালো করে অজু করে সুন্দর করে যখন নামাজে দাঁড়িয়ে যাবেন, রুকু সেজদা ঠিক মতো করবেন, তা দিলে আর কানের সাথে এবাদত দাসত্ব গোলামি করবেন। আপনি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের যখন এবাদত দাসত্ব গোলামি করবেন, খোদার কসম আপনার অন্তরের ভিতরে যত খারাপই আছে তা দিলে আর কানের সাথে রুকু সেজদা করার সাথে সাথে আমার রব আপনার কলবকে পবিত্র করে দিবে, হিংসা বিদ্বেষ দূর হয়ে যাবে। মুসলমান ভাইয়ের আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ইবাদতের দিকে জাতিকে ডেকেছেন। বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে ইবাদতের দিকে আমাদেরকে ডেকেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, গোটা বিশ্ব মানব মণ্ডলীর নেতা। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নেতা বানাবার আগে আল্লাহ বলেন, আমি পরীক্ষা করছি তাকে।
এই পৃথিবীর নেতা বানাবার আগে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেছে, পরীক্ষা নিয়েছেন কয়েকটা সাবজেক্টের উপর। ওয়াইদ ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ইব্রাহিমের কাছ থেকে কয়েকটা সাবজেক্টের উপর ইমতিহান নিলাম, পরীক্ষা নিলাম। কঠিন কঠিন পরীক্ষা নেওয়ার পর ইব্রাহিম যখন পরীক্ষার প্রত্যেকটা সাবজেক্টের উপর পাশ করেছেন, আমি আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তাকে গোটা পৃথিবীর জন্য নেতা বানায়া দিলাম। ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, গোটা পৃথিবীর জন্য আমি তাকে নেতা বানায়া দিলাম, ইমাম ঘোষণা করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই পরীক্ষাগুলির মধ্যে একটা পরীক্ষা হলো নবুয়তের পরে গোটা দেশ যখন মূর্তি পূজায় আবদ্ধ হয়ে গেল, নিজের গোষ্ঠীর লোকেরা মূর্তি পূজায় লিপ্ত, নিজের বাপ মূর্তি পূজা করে, শুধু মূর্তি পূজাই করে না, বাবা মূর্তি বানায়া সন্তানের মাথায় তুলে দেয়, যা ইব্রাহিম এগুলা বিক্রি কর। খেয়াল করছেন আপনারা? কেউ কেউ ঘুমাচ্ছেন মনে হয়, আমি দেখতে পাচ্ছি আপনাদের ঘুমাচ্ছে। অর্থাৎ যখন রহমতের মজলিসে বসে আর তখন মাথায় রহমত পড়তে থাকে, ঔষধ খাইলে ঘুম আসে না, কিন্তু রহমতের মজলিসে বসলে বরকত শুরু হয়ে যায়, ঘুম শুরু হয়ে যায়। একটু আমাদেরকে সজাগ হতে হবে। শয়তান চাই যে এই অবস্থায় ভালো করে ঘুমাক, যাতে কোরআনের কথা শুনতে না পারে। আপনারা কি সজাগ আছেন তো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জলিল কদর পয়গম্বর, আর পিতা মূর্তি পূজক, চাচা মূর্তি পূজক, গোটা দেশ মূর্তি পূজা করে, নমরুদ মূর্তি পূজা করে, লিডার একজন পয়গম্বর যাকে আল্লাহ পাক একা তাওহীদের দাওয়াতের জন্য পাঠিয়েছে। এখন বাবা কি করে? মূর্তি নির্মাণ করে, মূর্তি নির্মাণ করে সন্তানের মাথায় তুলে দেয়, যাও এগুলা বিক্রি করে আসো, টাকা নিয়ে আসবা, এগুলা বিক্রি করে এগুলা দিয়ে বাজার করতে হবে। সন্তানকে বলে, বুঝেন না আমাদের দেশে তরকারির ব্যবসা করেন আপনারা, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করেন, সেই ব্যবসা বাণিজ্যে সন্তান হেল্প করে। ইব্রাহিমের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তেমন মনে করেছিলেন যে ইব্রাহিম যাও, আমি মূর্তি বানিয়েছি, এগুলা বাজারে বিক্রি করে আস। আল্লাহ পাক কোনো ডামিশ মানুষকে নবী বানাই না, পৃথিবীতে সবচাইতে বিচক্ষণ চালাক মানুষকে আল্লাহ পাক নবুয়ত দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
যিনি সবচাইতে হেকমত জানেন, যিনি সবচাইতে বিচক্ষণ, সবচাইতে জ্ঞানী, তিনি আল্লাহর পক্ষ থেকে নবুয়ত লাভ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মক্কার কাফেররা বলতো, বা প্রত্যেক নবীর আমলে প্রত্যেক নবীর বিরোধীরা নবীদেরকে প্রশ্ন করত, তোমাকে নবী বানাই লোকা, তোমাকে নবী না বানাইয়া তোমার চাইতে তো উত্তম অনেক লোক আছে, দামি অনেক লোক আছে, টাকাওয়ালা আছে, পয়সাওয়ালা আছে, এদেরকে নবুয়ত দিতে পারে নাই, তোমাকে নবী বানাইল। এইভাবে করে কাফেররা প্রতিটি নবীকে, প্রতিটি পয়গম্বরকে তারা প্রশ্ন করত, কষ্ট দিত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো বলছে নবীজি ভাত খায়, নবীজি খানা খান, বাজারে যান, এটা ওদের সহ্য হতো না। কেরে মোহাম্মদ, নবীরা কিভাবে খানা খায়, নবীরা কিভাবে বাজারে যায়, এটা এদের সহ্য হচ্ছিল না। এবং ওরা প্রশ্ন করছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।